আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আগামীকালের বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ মহাসমাবেশের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ইতিমধ্যে স্টেজের কাজ অনেক দূরে এগিয়ে গিয়েছে সব ধরনের কাজ প্রায় এইট্টি পার্সেন্ট আশি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে কিছু কাজ বাকি আছে আগামী যে রাত আসছে অর্থাৎ যে রাত শুরু হবে কিছুক্ষণ পর সেই সন্ধ্যার রাত রাতের শেষ প্রহরের আগে আমাদের পুরাপুরি প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ আমরা সারা দেশবাসীর কাছে আমন্ত্রণ জানাচ্ছি আজকে ইসলাম দেশ মানবতার পক্ষে শক্তি যারা আছেন আগামীকালকার মহাসমাবেশে আপনারা অবশ্যই আসবেন যারা আসছেন অবশ্যই সুশৃঙ্খলভাবে আসবেন আমি আগেও বলেছি এখন বলছি আগামীকালকার মহাসমাবেশ বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মেরু তৈরি করবে ইসলাম দেশ মানবতার পক্ষে যারা এবং প্রচলিত টেন্ডারবাজি বাজি চাঁদাবাজি খুন দখলবাজি দখল বছর থেকে বাংলাদেশে যে রাজনীতি চলছে ওই রাজনীতির গিয়ে আরেকটি রাজনৈতিক শক্তির সূচনা আগামীকাল হবে এবং ইসলাম দেশ মানবতার পক্ষে যে শক্তিগুলো রয়েছে আগামীকাল তারা সবাই আসবেন বাংলাদেশে নতুন রাজনীতির একটি ইতিহাস আগামীকাল থেকে সূচনা হচ্ছে রাত পোহালেই ইসলামী আন্দোলনের স্মরণকালের সর্ববৃহৎ গণজমায়েত আপনারা সবাই আসবেন আল্লাহ তালা এই গণজমায়েতকে সফল করুক আল্লাহ তালা বৃষ্টি সহ অন্যান্য আসমানি জমিনি মুসিবত থেকে এই গণজমায়েতকে হেফাজত করুক যারা আসছেন সবাই আবারও আগামীকাল সরহাজ উদ্যানে স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম